মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার আর মানবিকতার আলো ছড়িয়ে দেওয়ার পথ চলার ৯ বছর পূর্তিতে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন জাগ্রত দ্বীপ হাতিয়া উদযাপন করেছে তাদের নবম প্রতিষ্ঠাবার্ষিকী। এ উপলক্ষে আয়োজন করা হয় গুণীজন সম্মাননা প্রদান ও একটি ম্যাগাজিনের মোড়ক উন্মোচন। শুক্রবার ১৬ জানুয়ারি সন্ধ্যায় উপজেলা পরিষদ হলরুমে আয়োজিত এই অনুষ্ঠানে উৎসবমুখর ও আবেগঘন পরিবেশে সম্মাননা প্রদান এবং ম্যাগাজিন প্রকাশ পরবর্তী আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সংগঠনের মহাপরিচালক লায়ন মোহাম্মদ আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক এনামুল হক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অ্যাডভোকেট মোহাম্মদ মাহবুবুল ইসলাম সোহেল, অ্যাডভোকেট ফজলে আজিম তুহিন এবং বৈশাখী টেলিভিশনের স্টাফ রিপোর্টার সাইফুল মাসুম। জাগ্রত দ্বীপ হাতিয়ার প্রতিষ্ঠাতা পরিচালক আজগর হোসেন আকাশের সঞ্চালনায় আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন সংগঠনের সহকারী পরিচালক মোহাম্মদ ইয়াসিন আরাফাত, হাতিয়ার প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক কেফায়েতুল্লাহ, বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধি মোহাম্মদ শাহাদাত হোসেন, আব্দুল কাদের, আয়াত হোসেন জুয়েল, মোহাম্মদ হিমেল, নাহিদুল ইসলাম, ইয়াসিন আলী সুজন সহ অন্যান্যরা। অনুষ্ঠানে হাতিয়ার শিক্ষা, সমাজসেবা ও মানবিক কার্যক্রমে বিশেষ অবদানের জন্য গুণীজনদের সম্মাননা প্রদান করা হয়। পাশাপাশি হাতিয়ায় কর্মরত বিভিন্ন সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনকেও সম্মানিত করা হয়। এ সময় জাগ্রত জনপদ নামে একটি ম্যাগাজিনের মোড়ক উন্মোচন করা হয়, যেখানে হাতিয়ার সমস্যা, সম্ভাবনা ও উন্নয়ন ভাবনার নানা দিক তুলে ধরা হয়েছে। রিপোর্ট করেছেন নোয়াখালী প্রতিনিধি হানিফুদ্দিন সাকিব, NNTV।